আলী ভাই মানে তরুণদের জন্য। মাল যতক্ষণ মাল শেষ। আর এখানে পর্দাসীন মা বোনদের জন্য সমস্ত ফ্যাসিলিটি আছে। বেচবে নেবে, বেচবে নেবে, বেচবে নেবে। তা আমার দামে আনতে পারলে টাকা রিটার্ন দেবে আলী ভাই। আর যদি মনে হয় আপনার দিয়ে কোনো ভাই উপকারিত হবে, কেউ ঠকবে না, একটা শেয়ার কারো জীবনকে পরিবর্তন আনতেই পারে। আগে যা দাম ছিল বর্তমানে একশো টাকা কমে বেচতেছে ধরে, তাহলে দেখাবে। হ্যাঁ, এইগুলো অনেক আছে, আপনাদেরকে দিবে, বললে দেবে। উদ্দেশ্য হলো যাদেরকে যে বললাম না বাজেট হারা অফার, ভাই এগুলা এক একটা মোকামে চলে যাচ্ছে, এগুলা পাইকাররা আবার নিয়ে পাইকার করবে। এখান থেকে নিয়ে তুমি দশ গজ হেঁটে যাবা, সেখানে দাম জিজ্ঞেস করবা, অনেক মালে দুইশো পঞ্চাশ টাকা বেশি। মানে ভালো, দামে কম, দামে গ্রান্টেড।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ব্যবসা করবেন, কিন্তু কোন জায়গা থেকে আপনি মালামালের লাভবান হবেন, কোন প্রতিষ্ঠান থেকে আবার রোজার ঈদে ব্যবসায়ীরা থ্রি পিস নিচ্ছে তাদের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন জেলা থেকে মা বোনেরা চলে আসছে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য এবং তারা এখান থেকে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে। দর্শক, আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেয়া কারা প্রস্তুতকারক, কারা মাদার হোলসেলার, কাদের থ্রি পিসগুলো এখন রোজার ঈদে বেশি চলতেছে, ট্রেন্ডিংয়ে রয়েছে কাদের কালেকশনগুলো, কাদের কালেকশনগুলো অন্যরা কপি করে তাদের সন্ধান দেয়া। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানের কালেকশনগুলো অন্যরা কপি করে, অর্থাৎ ওনারা শুরু করে আর দেখা গেছে ওনাদের দেখা দেখে অনেকে কপি করে। যাই হোক, ওনাদের কাজেই ব্যবসায়ী ভাই বোনদেরকে নতুন নতুন কালেকশন দেয়া। কালেকশনগুলো নিয়েই ব্যবসায়ীরা কিন্তু এখন প্রচুর লাভের সুযোগ পাচ্ছে। এমন অনেক থ্রি পিস আছে যেগুলোতে অনেক অফার রয়েছে, যে অফারে পেয়ে ব্যবসায়ীরা আসলে উচ্ছ্বসিত এবং তারা রেগুলার থ্রি পিস নিয়ে যাচ্ছে। দর্শক, আমার এই ভিডিওটা অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন এখন বর্তমানে রোজার ঈদের এই থ্রি পিসগুলোতে আসলে প্রত্যেকটা থ্রি পিসে কত টাকা কমে পাচ্ছেন, কোন থ্রি পিসগুলো নিয়ে এখন ব্যবসায়ীরা ব্যবসা করতেছে, লাভের সুযোগটা কেমন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমার ভিডিওর মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করে থাকি, অনেক প্রশ্ন করে থাকি, সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা ভিডিওতে খুঁজে পেয়ে থাকেন। এজন্য বলবো আপনাকে ধৈর্য সহকারে ভিডিও দেখুন এবং ব্যবসায়িক ধারণা পান। আপনাদেরকে নিয়ে এসেছিলাম মিরপুর এগারোর এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের বিশাল শোরুমে, যেখানে বর্তমান বাজারের রোজার ঈদের সব কালেকশনগুলো স্টক রাখা হয়েছে ব্যবসায়ী ভাই বোনদেরকে চ্যালেঞ্জ রেটে দেওয়ার জন্য।
তোমার তো গলায় বয়স নাই, দিন দুনিয়ার মালিক কে? তাহলে হায়াতের মালিক কে? তাহলে রিজিকের মালিক কে? তাহলে বিশ্বাস করতে হবে কাকে? তাহলে আসতে হবে কোথায়? কাপড় নিয়ে যদি ব্যবসা করতে হয় অনলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, দামে গ্রান্টেড। কি? অনলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, দামে গ্রান্টেড। আর এইরকম তরুণদের যদি সার্ভিস নিতে হয় নুরানি চেহারা, আসতে হবে কোথায়?
Famous silk, famous silk.
কোথায়? বুঝিনি ভাই, কোথায়? আরেকবার। এখানে টাকা পয়সা সব গ্রান্টেড। আর এখানে পর্দাসীন মা বোনদের জন্য সমস্ত ফ্যাসিলিটি আছে। দেখা যাচ্ছে রমজান পড়বে, নামাজ রোজা করার সময় আছে, নামাজ পড়ার স্থান আছে, ভিড় ভড়ক্কা থাকলে একটু আপনাদেরকে ম্যানেজ করে নিতে হবে। তার মানেটা হচ্ছে এখানে আসলে আপনারা সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতে পারছেন। এই যে কোয়ালিটিগুলো দেখো, এইরকম কোয়ালিটিগুলো ফেমাস সিল্কে শুরু হচ্ছে, ফেমাস সিল্কে শুরু হচ্ছে অনলি চারশো নব্বই টাকা দিয়ে। কত দিয়ে?
চারশো নব্বই, পাঁচশো আশি, সাড়ে ছয়শো, সাতশো, আটশো, বারোশো টাকা পর্যন্ত। এরগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হচ্ছে? কোয়ালিটি কত দিয়ে শুরু হচ্ছে? এই ভিডিও মুক্ত লাইভে মাল দেখানো হয়েছে, ভিডিওতে সমস্ত জায়গা যাচাই করেন, তারপরে ফেমাস সিল্কে আসতে হবে। কেননা ফেমাস সিল্ক মানে বেকারদেরকে নিয়ে সার্ভিস দিয়ে থাকে। আলী ভাই মানে তরুণদের জন্য, আলী ভাই মানে দিনে আলিমদের জন্য, আর আলী ভাই মানে দেখা যাচ্ছে উনাদের মূল্যবান ব্রেনটা নেওয়ার জন্য। আর উনাদের মূল্যবানের ব্রেনটা মূল্য আলী ভাইয়ের কাছে অনেক বেশি। আর আলী ভাই সাধারণ জ্ঞান, ওনাদের জ্ঞানকে জ্ঞান বৃদ্ধি করতে পারে। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক সেকশন, মিরপুর বারোশো, ফেমাস সিল্ক। টাকা গ্রান্টেড, টাকা গ্রান্টেড, টাকা গ্রান্টেড ব্যবসা। আমার দামে আনতে পারলে টাকা রিটার্ন দেবে আলী ভাই।
চ্যালেঞ্জ।
এক কথায় কমের প্রশ্নই বলেনি, কমে আনলে তো আলাদা, যেই জেলা থেকে আসবে টাকা রিটার্ন দেবে। কিন্তু সত্যই একটা ওই ব্রাঞ্চটা যেন আমার না হয়, কথা বোঝা যাচ্ছে। আর সেম প্রাইজে আনলে আলী ভাই কি করবে? কেমনি করে টাকা রিটার্ন দেবে? জেলা গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে।
তো ভাই অল্প পুঁজিতে ব্যবসার প্রসেসটা যদি একটু বলতেন আর
অল্প পুঁজি দিয়ে ব্যবসা, এক বেকার লোক আমার এখানে তেরোশো টাকা আর দুই হাজার টাকা বুঝ যদি করতে পারে, যারা দোকানে চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য ব্যবসা সহজ। বেচবে নেবে, বেচবে নেবে, বেচবে নেবে। তাহলে কি হচ্ছে, ওই দুই হাজার টাকা এরকম অনেক তরুণ তরুণীরা এগিয়ে গেছে, অনেক বালক বালিকারা এগিয়ে গেছে, অনেক দিনে আলিমগুলো এগিয়ে গেছে। ঘরোয়া মা বোনরা নিজেকে ট্রাই করার পরে পরে হাজব্যান্ড থেকে জোরাজোরি করে বিশ হাজার টাকার মালও নিয়ে গেছে। তার মানেটা হচ্ছে গিয়ে কি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের জন্য অত্যন্ত দেখা যাচ্ছে সহজ ঠিকানা। আর বিশেষ করে এই মালটা অফার দিয়েছিলাম, এটা আগের তুলনায় একশো টাকা ছাড়, মাল আছে কিনা জানি না, আগে যা দাম ছিল বর্তমানে একশো টাকা কমে বেচতেছে পুরান গ্রাহকদের জন্য।
ভাই ভাই ছাড় দেওয়ার পরে কি থ্রি পিসগুলো বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি?
আমার বলা বিষয়টা কি কি তিনশো পঁয়ষট্টি দিনে দেড়টা মাস যদি আমি গ্রাহকদেরকে দিয়ে দিই আর সাড়ে দশ মাসের প্রফিটটা আমার থাকে, তারপরে তো আমি আর এত টাকা খাবে কে? বোঝা যাচ্ছে আলী ভাই। তো আলী ভাই বিষয়টা হচ্ছে কি, ঢাল বাজারে অফার ছাড়ে না, অফার দিয়েছে কোন বাজারে, যেই বাজারে দুইজনের উপকার, দুইজনই খোঁজাখুঁজি করবে, এইরকম করে মা বোনরা চলে আসে, বোঝা যাচ্ছে। আর এখানে আসলে শাড়ি লেহেঙ্গা সবই পাবে।
ছোট বোন পটুয়াখালী থেকে আসছে আপনার সাথে দেখা।
সময় নিয়ে আসছে, কেউ আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছে পটুয়াখালী থেকে, কেউ দেখা যাচ্ছে ময়মনসিংহ থেকে, কেউ দেখা যাচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চলে আসছে। আজকে যেহেতু সব মঙ্গলবার দিন, আলী ভাই আসতে দুই চার মিনিট দেরি হয়েছে, ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। এগুলো সব সাক্ষাৎ করা লোক, এগুলো সব নতুন উদ্যোক্তা ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসছে।
তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, যাদেরকে যে বললাম না বাজেট হারা অফার, এরা সাধারণ পুঁজি, ওরা তো বাজারে কেনাকাটা করে রে ভাই জানে, বিশ হাজার টাকার মাল নিয়ে আসতে তিন লাখ টাকার মাল বাঁচে, কথা বোঝা যাচ্ছে। এর জন্য আলী ভাই বিশেষ করে বলে থাকে, যাদেরকে সরাসরি গুডাউন মালিক থেকে ব্যবসা করতে হয়, যাদেরকে প্রস্তুতকারক থেকে ব্যবসা করতে হয়, চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে? আর ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বারবার করে ভিডিওতে বলা হচ্ছে, তারপরে অনেকে অস্থির হয়ে যায়। গুগল ম্যাপে সার্চ করে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং।
ভাই এগুলো কই কই যাচ্ছে, কোন কোন জেলায় যাচ্ছে?
এইগুলা নাদিম, এইগুলা দেখা যাচ্ছে বাজেট হারা বললাম না, সঙ্গে লাগবে ব্যবসা করতে হলে আলী ভাইয়ের সাথে এখন ক্রেডিট কার্ড।
আচ্ছা, কোন কোন জেলায় যায় এগুলো?
ভাই এইগুলা এক একটা মোকামে চলে যাচ্ছে, এগুলা পাইকাররা আবার নিয়ে পাইকার করবে।
তাই
এই যে এই মালটা যা দেখতেছো এগুলা সিলেক্টেড করা মাল, পাইকাররা নিয়ে আবার পাইকার করবে। এটা আমি তোমাকে শুধু দোকানের নাম বলবো না, এগুলা মাল হচ্ছে পোড়াদা যাচ্ছে, পোড়াদা আছে, করটিয়া আছে, বাবুরহাট আছে, নরসিংদী আছে, হ্যাঁ ঢাকাও যাচ্ছে।
এমন দামে দেন?
এখানে আমার আমার এই দোকান থেকে নিয়ে পাশের দোকানে দুশো টাকা দাম বেশি, বোঝা যাচ্ছে। এইখান থেকে নিয়ে তুমি দশ গজ হেঁটে যাবা, সেখানে দাম জিজ্ঞেস করবা, অনেক মালে দুইশো পঞ্চাশ টাকা বেশি।
আচ্ছা
তার মানে এটা আলী ভাই যে প্রস্তুত করেন এটা হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে। আলী ভাই যে সত্যতা হিসাবে ব্যবসা করে তরুণদেরকে নিয়ে, এটা মানে কে না এসে যাচাই করলে বুঝতেই পারবে না। কেননা এইগুলো মালগুলো, এই যে আমি তোমাকে বলে দিই, এখন চ্যালেঞ্জ করে বলে দেবো, এই কিছু মালটা দাও তো, ওই যে যেগুলো অফারে দিয়েছিলাম সমেত তোমারে দেখায় দিই। এই যে এই মালের নামটা দেখে নেন, আপনারা সমস্ত জায়গা যাচাই করেন।
ভাই এটা কয় টাকা অফার দিছিলেন?
আমি এক কথাই বলি, এই মালের দাম ছিল উনিশশো নব্বই টাকা।
আচ্ছা, আপনি ছাড় দিছিলেন কত?
এই মালের দাম ছিল কত?
উনিশশো নব্বই।
কত ছিল? এই যে এই যে এই মালের দামটা ছিল উনিশশো নব্বই টাকা। এখন এই মালটা ভিডিও দেখে যারা আসবে, মাল যতক্ষণ মাল শেষ হাজার নব্বই টাকা,
ভাই কয় টাকা কম দিলেন?
হাজার নব্বই টাকা। কয় টাকা কম ভিউয়ার্সরা হিসাব করে নেবে। আলী ভাই তো দাম বলে না, এই অফারে মালে দামটা বলে দিছে। বিশ কোচ, বিশ কোচ, বিশ কোচ। এক গজ গিরে কিনতে গেলে তিনশো পঞ্চাশ টাকা লাগে, এক গজ গিরে কিনতে গেলে তিনশো পঞ্চাশ টাকা লাগে বিশ কোচের কাপড়।
ভাই এটা আছে আপনার কাছে স্টক আছে?
আমি এটা দেখায় দিচ্ছি, এক গজ গিরে কিনতে গেলে তিনশো টাকা গজ কিনা লাগে, তিনশো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখো, এই ওড়নাটার দাম দেখা যাচ্ছে নয়শো টাকার উপরে হবে। ধরো ওড়নাটা ধরো, যার জন্য একবারে স্ট্রেট করে বললাম, বোঝা যাচ্ছে? এইরকম এখানে শুধু এইটা নেই, এরকম অনেক আছে, বললে দেখাবে। এটা শুধু একটা এক্সাম্পল, এর চেয়ে ভালোও আছে, বোঝা যাচ্ছে? তাহলে এখানে একটু শুধু দেখবেন ধৈর্য ধরে, তাহলে দেখাবে। হ্যাঁ, এইগুলো অনেক আছে, আপনাদেরকে দিবে, বললে দেবে, আমি মানে ভাব কথা বলি না। তাহলে এই মালটা যতক্ষণ মাল শেষ, তাহলে সামনে পুরো মালটা পেয়েছো, খোলার সঙ্গে সঙ্গে সাথে সাথে রেজাল্টটা পেয়েছো।
একদম সাথে সাথে
তাহলে ইনশাল্লাহ আলী ভাই যা বলে বাস্তবে খেলে, মাল যতক্ষণ মানে ভালো, দামে কম, দামে গ্রান্টেড। সত্যই একটা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসতে হবে, আলী ভাইয়ের সঙ্গে সেম সেম সার্ভিস নিয়ে যেতে হবে। তাহলে আর দেরি না করে চিন্তা ভাবনা অনেক করে নিয়েছেন, এত চিন্তা ভাবনা করে নিয়েছেন, দুই লাখ টাকার এখন পঞ্চাশ হাজার করে দিয়েছেন। বোঝা যাচ্ছে চিন্তাই করতে করতে। আর পঞ্চাশ হাজারে যদি দুই লাখ টাকা তৈরি করতে হয়, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে ভালো, মামনে ভালো, আর যাদেরকে অনলাইন কেনাকাটা করতে হবে এখন হান্ড্রেড পার্সেন্ট পে করতে হবে। আলী ভাই খুব ব্যস্ত, খুব ব্যস্ত। এই যে অনলাইনে এই নাম্বার ব্যাংকিং সার্ভিসগুলো আছে। আর দেখা যাচ্ছে বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক সেকশন, মিরপুর বারোশো। ইনশাল্লাহ নাদিম অনেকক্ষণ অনেক তোমার মাঝেই আছি, তো আমার কোনো ভুল ত্রুটি হলে তোমার ভিউয়ারদের যেন ক্ষমা দৃষ্টি দিয়ে দেখে। আর এক অপরকে একটা কথা না বললে হয় না। এই সময় আপনার আত্মীয় স্বজনগুলো সত্য ঠিকানা খোঁজাখুঁজি করছে, আপনারা আর দেরি না করে ওই যে একটা শেয়ার করলে মনে হয় গিয়ে আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, এইটা মনে হলে করিয়েন না। আর যদি মনে হয় আপনার দিয়ে কোনো ভাই উপকারিত হবে, কেউ ঠকবে না, একটা শেয়ার কারো জীবনকে পরিবর্তন আনতেই পারে। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। যদি সততা মনে হয় শেয়ার করা দাবিটা রয়ে গেল আলী ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ।